দাদা দিদি, আমাদের এই তিনটে প্রতিযোগিতা আছে, তিনটে প্রতিযোগিতায় খেলা হচ্ছে কপালে বিস্কুট রেখে হাত না নাড়ে লেড়ে লেড়ে বিস্কুটটাকে খাওয়ানো। এটা হচ্ছে প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে তিনজন প্রতিযোগিতা আছে, তারপরে হবে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডের তিনজন প্রতিযোগিতা, তারা থার্ড রাউন্ডে ফাইনাল প্রতিযোগিতা হবে। প্রথম রাউন্ডের খেলার নিয়ম হচ্ছে কপালে এবার বিস্কুটটা রাখতে হবে, রেখে কপালে বিস্কুটটা রেখে মাথা লেড়ে লেড়ে, কপালে রেখে মাথা লেড়ে লেড়ে এটা বিস্কুটটা। তাহলে কপালে আমি যখন স্টার্ট বলবো তখন তোমরা শুরু করবে। তারপর কপালে ঠিক আছে, ঠিক আছে, তোমরা সব বিস্কুটটা আরে আরে রাখো, আরে ঘোরা, হ্যাঁ এবার ঘোরাও, তুমিও ঘুরিয়ে নাও, লাও শুরু করে। আমি যখন স্টার্ট বলবো শুরু করবে, হ্যাঁ ঠিক আছে দাদাভাই দিদি, আপনারা লক্ষ্য রাখুন, আমাদের এই তিন রাউন্ড খেলা। প্রথম রাউন্ডের তিনজন আছে, দুজনকে ফার্স্ট সেকেন্ড হবে, দ্বিতীয় রাউন্ডের ফার্স্ট সেকেন্ড, ফাইনাল লাস্ট রাউন্ডে ফাইনাল ডিসিশন হবে। ঠিক আছে, শুরু করছি, আমি যখন স্টার্ট বলবো, ঠিক আছে, রেডি রেডি স্টার্ট। লাও। একটা পড়ে গেল, একজন প্রতিযোগিতা আমাদের পড়ে গেল, দুজন প্রতিযোগিতা এখন রয়েছে, তিনটে, দুটো পড়ে গেল, আর একজন ফাইনাল প্রতিযোগিতা একজন আছে, দেখছি এই কত দূরে নিয়ে যেতে পারে, খেতে পারে কিনা। হাততালি মারো, হাততালি মারো, হাততালি মারো। এই আস্তে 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 আস্তে, আর একটা জন আছে, এই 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 এই, যাক একজন হয়ে গেল, বাহ ভালো হলো। ঠিক আছে, আমাদের একজন প্রথম রাউন্ডে একজন জয়ী হলো। দেখুন দাদাভাই দিদিভাই, আমাদের এই দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। প্রথম রাউন্ডের খেলা হয়েছে, একজন প্রতিযোগিতা মোটামুটি খেয়েছে, আর দ্বিতীয় রাউন্ডের আর একজন, তিনজনকে বসানো হয়েছে। দ্বিতীয় রাউন্ডের দেখা যাক, শুরু করে যখন আমি স্টার্ট গো বলবো, বুঝেছো? আর তোমরা ঠিক করে করো, বিস্কুটগুলো সব ঠিক করো, বিস্কুটগুলো ঠিক করো, কপালে রাখো, বিস্কুটগুলো ঠিক করো, কপালে ঠিকভাবে রাখো, সোজা করে রাখো। আমি স্টার্ট গো বলবো, হাত না টাচ করে নেড়ে নেড়ে কপালে নেড়ে খাওয়া। খেলাটার নিয়ম হচ্ছে এইটাই, তাই তো দাদাভাই দিদি? আপনারা দেখুন, এই প্রথম রাউন্ডে একজনের কাছে, দ্বিতীয় রাউন্ড হয়েছে, তারপরে এরপর একটা ফাইনাল রাউন্ড আছে। লাও, যখন স্টার্ট গো বলবো, ভালো করে রাখো, বিস্কুট ভালো করে রাখো, বিস্কুট ভালো করে রাখো, কপালে ভালো করে রাখো, ভালো করে রাখো, ভালো করে রাখো না ভাই সাহেব। লাও, চলো তৃতীয় রাউন্ড স্টার্ট। লাও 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 লাও, সময় নষ্ট হচ্ছে, লাও লাও, রেডি রেডি স্টার্ট। না, শুরু হয়ে গেছে। দেখছেন দাদাভাই দিদি, আপনারা খেয়াল করুন, আমাদের বিস্কুট খাওয়া প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। হাত না টাচ করে আমাদের বিস্কুট খাওয়া প্রতিযোগিতা, আপনারা লক্ষ্য রাখুন। দেখুন একজনের প্রায়, একজন খেয়ে নিচ্ছে, যা দ্বিতীয় রাউন্ড হয়ে গেছে। একজন পড়ে গেল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ও খেতে পারে না, যা পড়ে গেল। তাহলে দ্বিতীয়, প্রথম আমাদের একজন জয়। থার্ড রাউন্ডে ফাইনাল ডিসিশন চলছে। এই দুজন আগের প্রতিযোগিতা দুজনই বিস্কুট খেয়েছে।
মিলন তোমাকে খেতেই হবে।
এটা final round, final round, third round.
মানুষ খেতে হবে, মানুষ খেতে হবে, মানস মানস মানস।
শুরু করো, শুরু করো। খেতে পারে।
পড়ে গেল, একজন আবার পড়ে গেছে, আর একজন আছে, একজন পড়ে গেছে। ফাইনাল ডিসিশন চলছে, ফাইনাল রাউন্ড চলছে। যে জিতবে সেই হবে এই ফাইনাল রাউন্ডে, যে খেতে পারবে সেই হবে এই রাউন্ডের প্রতিযোগিতায় জয়। এই তো আসছে, একজন খেয়ে নিচ্ছে। আপনারা দেখুন আমাদের এই প্রতিযোগিতা মোটামুটি ফাইনাল রাউন্ডে খেয়ে নিচ্ছে। আবার সকলে হাততালি মারার প্রতিযোগিতা।
ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun kumar page follow করবেন, আর ইউটিউবে @TarunKumar search করবে, আমাদের ভিডিও পেয়ে যাবেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun kumar page follow রাখবেন, ইউটিউবে @TarunKumar page, ফেসবুকে লাইক শেয়ার করবেন। পেজ।